ব্যারাকপুরের মেয়ে, বাঙালি। অবশ্য এখন অনেকেই চেনেন দক্ষিণী অভিনেত্রীর পরিচয়। বাবা মা নাম রেখেছিলেন Pritha। Sengupta বাড়ির মেয়ে নাম বদলে হলেন মোক্ষ। যুবভারতীতে ডার্বি বাতিলের প্রতিবাদের দিন থেকেই ভাইরাল। সাদা পোশাকে আরজিকরের বিচার দাবিতে পোস্টার লিখে দাঁড়িয়ে থাকা মেয়েটাই হয়ে উঠল আরজিকর আন্দোলনের প্রতিবাদী মুখ। কাজের জন্যই তাকে আবার ফিরে যেতে হলো। যাওয়ার আগে আনন্দবাজার অনলাইনের একান্ত সাক্ষাৎকারে বলে গেলেন, আজ অভয়া হেরে যাওয়ার অর্থ প্রতিটা মেয়ে, প্রতিটা বোন, প্রতিটা বাবার হার। যতদিন না আপনারা নিজে বিশ্বাস করছেন কে এই আসল ধর্ষক, আন্দোলন ছাড়বেন না।
দক্ষিণ ভারত থেকে চলে এলেন হঠাৎ কলকাতায়, কেন? প্রতিবাদ করতে?
হ্যাঁ, মানে ফেসবুকে হঠাৎ দেখি বিশাল তুমুল অবস্থা। তারপরে আমি ইউটিউব খুঁজে দেখি, আমার বাবা মাও বলেনি, because ওরা জানে আমি খুব সেন্সিটিভ, মানে ভীষণ সেন্সিটিভ, এইসব কিছু হলেই পাগলের মতো করবো আর কি। বাবা মা কেউ কিচ্ছু বলেনি আমাকে। Then when I came to know, আমি ওখানে আমার এক দাদার বাড়ি ছিলাম, তারপরে মানে দেখছি তুলকালাম। আমি জাস্ট চলে এলাম, আমি আমার বন্ধু তন্ময়কে ফোন করলাম, ও বম্বে থেকে, আমি চলো চল চল চল। আর পাচ্ছি না, মানে আর যেখানে হবে, যেখানে প্রোটেস্ট দেখবো তো সেখানে তো পাড়া দিয়ে শুরু করেছিলাম, তো ওইটা দেখেই বেসিক্যালি 14 তারিখেরটা দেখে এসছি, আর পুলিশের ভূমিকা দেখেও এসছি। যেভাবে এভিডেন্স ট্যাম্পার করে দেওয়া হয়েছে, এর থেকে খারাপ মনে হয় না আর কোনো কেসে আমরা দেখেছি।
আপনি কলকাতায় এলেন, তারপর প্রোটেস্টে পার্ট নিলেন, অংশ হলেন, কি কি দেখলেন?
ভয়ঙ্কর, মানে প্রোটেস্টারের একটা জেনারেল প্রোটেস্টারকে যে প্রথম সফট, ওইটাই সফট প্রোটেস্টার, মানে আমি আমার অ্যাজ অ্যান আর্টিস্ট, আমি আর্টিস্ট ফোরামে গিয়ে যদি বলি সেটা সফট প্রোটেস্টার হচ্ছে, কারণ বিচারটা কার থেকে চাই, and that is very fact, বিচার চাই, বিচারটা কার থেকে চাই, কোথায় ঘটনাটা ঘটেছে, আমার লোকাল গার্জিয়ানকে বলবো, তারপরে আমি আমার হেড গার্জিয়ানকে বলবো, এইচওডিকে বলবো, তো সেমই তো, মানে বিচার যেখানে হয়েছে সেখানে প্লেস অফ অকারেন্সকে নিয়ে যারা জড়িত তাদেরকে নিয়ে বলবো। তো সফট প্রোটেস্টার টু হয়ে গেলাম গেরুয়া। নো, বাইরের দেশেও যখনই কোয়েশ্চেন করছি, তাহলে তোমরা হাতরাসে কেন কথা বলোনি, মণিপুর নিয়ে, আরে তোমরা দেখেছো কথা বলেছি কি কথা বলিনি, কি করেছি না, তোমরা কি করে জানো? সন্দেশখালি নিয়ে এত কিছু দেখেছি, তখন একটা ভোটের আগে একটা টপিক এত বড়, যেটা একটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল নিউজ, সেটা নিয়ে কোনো কথা নেই, খালি শুধু সাজা পাবে। তো এটা দেখে ঠিকঠাক যখন ওখানে প্রশ্ন করেছি হয়ে গেলাম বামপন্থী, হয়ে যাচ্ছে প্রোটেস্ট প্রোটেস্টের মতো হয়ে যাচ্ছে, চিৎকার করে যাচ্ছি, গলা ফেটে যাচ্ছে। আজ অভয়া আমাদের একটা অভয়ার না, আমরা we are raising voice for the lot of Abhayas. আজকে এই অবস্থা, প্রত্যেক দিন নতুন নতুন একটা ঘটনা, কাল পরশু বীরভূমে একটা ঘটনা, এই হচ্ছে।
এই অবস্থায় দাঁড়িয়ে আপনি প্রোটেস্ট করছেন, প্রতিবাদ করছেন, তারপরও এত হ্যারাসমেন্টের সম্মুখীন হচ্ছেন। আপনার কর্মক্ষেত্রে ফোন গিয়েছিল, কি হয়েছিল সে?
হঠাৎ আমার ফোনে ফোন, হ্যালো মোক্ষা बोल रहे हो? हाँ, सीबीआई से बात कर रहा हूँ, রেকর্ডিংটাও আছে, সিবিআই সে বাত কর রহা হুঁ। তো প্রথমে বলছি হ্যাঁ সত্যি তো, এখন তো যাক ভয়েস তুললেই নয় লালবাজারে যাচ্ছে, সিবিআই সে ভাবলাম কেন হঠাৎ করে। তো আমাকে আপকা বেটা কাহা পে হ্যায়? বেটা তো নেই হ্যাঁ স্যার। নেই, আপ শাদি শুদা নেই হো ক্যা? তখনই একটা, তখন হাত থেকে ফোনটা নিয়ে তন্ময় কথা বলতে, আপকো ক্যা চাইয়ে, আপকো ক্যা জরুরত হ্যায়, বলো আপ বলো। नहीं नहीं, आप किस बारे में, किस वजह के लिए उनको कॉल कर रहे हो आप, वो तो पहले बोलो। তো বোঝা গেল it's a fake call. ঠিক है ठीक है ठीक है, हम बाद में बात करते, বলে ফোনটা রেখে দিল।
রাজনীতির বিরুদ্ধে অরাজনীতির লড়াই তো আপনি করছেন অবশ্যই, কিন্তু বাম মনস্কতা কি রয়েছে কোথাও না কোথাও? শ্রীলেখার সঙ্গে আলাপচারিতা থেকেই এই প্রশ্ন উঠছে।
আমার শ্রীলেখা থেকে অনেক কথা দেখি, উনি খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমার মনে হয় না সত্যি খুব কথা বলে, তো আমার সেই ক্ষেত্রে ভাল লাগে। এবার বাম উনি এনি পার্টি সমর্থক হতে পারে, সেটা যার যার পার্সোনাল চয়েস। এবার আমিও আমার নিজেকে বলবো কমিউনিস্ট, আপনাকেও বলবো কমিউনিস্ট। আমার কাছে কমিউনিজম মানে ism of a common man, ism of a common man. তো সেখান থেকে দাঁড়িয়ে আমিও কমিউনিস্ট, আপনিও কমিউনিস্ট। শ্রী রামকৃষ্ণদেবও, আমি ওনার দীক্ষিত, আমার কাছে সব থেকে বড় কমিউনিস্ট হচ্ছে শ্রী রামকৃষ্ণদেব, চৈতন্য মহাপ্রভু, স্বামী বিবেকানন্দ, আমার কাছে তারা কমিউনিস্ট।
আপনি এখন ভাইরাল গার্ল।
ওরে বাবা, আমি সত্যি বলছি, মানে এগুলোর কোনো আইডিয়াই ছিল না, ভাবিও নি, নিজে কোনো পার্টিকুলার কন্টেন্ট তৈরি করবো বলে যাইনি।
আপনার এই ভূমিকা আপনার কর্মক্ষেত্রে মালায়ালাম যেখানে কাজ করেন বা সাউথে দক্ষিণের ছবিতে, তারা কিভাবে দেখছে? তারা কি আপনার কোনো নতুন নামকরণ করলেন?
তেলেগুরা অনেকে আমাকে বলেছে, যেহেতু পবন কল্যাণ স্যার ভীষণভাবে মানে his very famous, Andhra থেকে জিতেছে, তো অনেকে ওখানে আমার ফ্যান্সরা নাম দিয়েছে লেডি পাওয়ার স্টার। সো মানে এরকম, মানে ইটস এইরকমভাবে অনেকে বলছে আর কি। হ্যাঁ,
এখন রিসেন্ট টাইমসে আপনি দেখছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অনেক কিছু ভাইরাল হচ্ছে, বেশ কিছু তৃণমূল নেতা বা বিধায়কের কথা মন্তব্য সেটাও কিন্তু ভাইরাল হচ্ছে, সেগুলো নিশ্চয়ই শুনেছেন। এই বিষয়গুলো আপনার কিভাবে ব্যথিত করছে?
আমরা যখন গভর্নমেন্টের থেকে কিছু ফল পাচ্ছি না, মানে আমরা যখন দেখছি গভর্নমেন্ট এগেনস্টে চলে যাচ্ছে কোনো না কোনোভাবে, তখন আমাদের যুদ্ধটা গভর্নমেন্টের সাথে হয়, ইরেসপেক্টিভ অফ এনি গভর্নমেন্ট। সেটা বাম আমলেও আমরা দেখেছি একটা টাইমে কীরকম পিসড অফ হয়ে গেছিলো বলেই মানে নতুন গভর্নমেন্ট এসছে। তো আমরা তো মানে মাননীয় মুখ্যমন্ত্রীর, আমি তো বন্ধু না, আমি তো ওনাকে পার্সোনালি চিনি না, উনি যেটা বক্তব্য রাখছে ওনার বক্তব্যতেই এত শয়ে শয়ে লাখ লাখ কোটি কোটি মানুষ ইন্সপায়ার হচ্ছে। আবার উনি যদি একটু অন্য কিছু বলেন তখন সবাই অনেকেই ওনার এগেনস্টে চলে যাচ্ছে। It's very natural, এটাই আমাদের গণতন্ত্র। আজকে নিউজে শুনলাম মানে শাসক দলের নেতাকে এরকম বলতে যে মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যাপারে যদি কেউ কথা বলে বাড়ির বাইরে মা বোনের ছবি নিয়ে, মানে মানে আমার বলতেও আমি না পারছি না, মানে কি কোন ভাষায় ঠিক প্রপারলি বলবো, মানে কিছু বিকৃত করে সেগুলো বাড়ির দেওয়ালে টাঙিয়ে দেবে।
মা বোনের বিকৃত করে সেগুলো
আপনি কিন্তু আপনার দলকেই, মানে আপনি আপনার মাননীয় মুখ্যমন্ত্রীকে কিন্তু ছোট করলেন, কারণ উনি একজন মহিলা। তো আপনি ওনার হয়ে বললেন, আপনি ওনার এগেনস্টে বললেন, আপনি বিরোধীদের ওনার এগেনস্টে আরো করে দিলেন, সাধারণ মানুষকে করে দিলেন। যেখানে জুনিয়র ডক্টরসরা, আমরা কাদের হয়ে ভয়েস করছি? আমরা ডক্টরসদের হয়ে ভয়েস করছি। যেখানে আমার সরকারি জায়গায় আমার ওয়ার্ক প্লেসে আমি সেফ না, তাহলে আমি কাকে ধরবো? তো আমি মানে খুব লজ্জা করলো এটা দেখে, যেখানে সারা দেশ তোলপাড় হয়ে গেছে, কি করে শাসক দল থেকে এই কথাটা বলতে পারে। আর সেকেন্ডলি আরেকজনকে দেখলাম, একজন খুব নামকরা অভিনেতা, তার সাথে আমি কাজও করেছি, মানে সেটা আমার অবশ্য আমার কাজের। তো আমি অবাক হয়ে গেলাম যে উনি আজকে বেতন নিয়ে কথা বললেন, লজ্জায়। এই তাহলে এত যুদ্ধ কিসের? আমরা তো শাসক দল থেকেও দেখেছি র্যালি করতে, সিবিআই অফিসের সামনে র্যালি করতে দেখেছি। তাহলে এগুলো কি হিপোক্রেসি না? আর নিজেকে ঠিক রাখতে পারছি না, ভীষণ হাইপার হয়ে গেছি, মনে মাঝে মাঝে মনে হয় একটা অশিক্ষিতর মতো চিৎকার করছি, কিন্তু এটাই তো পথ, চিৎকার না করলে তো আর হচ্ছে না কিছু।
এগুলো কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একটা মঞ্চে বলেছেন ফোঁস করতে, আমরা কামড়াতে না পারি ফোঁস তো করতে পারি, তারই কি প্রতিফলন এই একের পর এক এই সমস্ত নেতাদের কথা?
এক্স্যাক্টলি। আপনি এই লাস্টের 3 দিনেই তো কতগুলো রেপ কেসেস দেখলাম হচ্ছে, কিন্তু থামেনি। এই যে যারা বলছে এই তো মহারাষ্ট্রে ঘটেছে, আসামে ঘটেছে, উড়িষ্যায় ঘটেছে, আমাদের রাজ্যে যেখানে এত তোলপাড়, তাহলে সিকিউরিটিটা কোথায়? তোমরা ছাত্র সমাজের জন্য আমরা দেখলাম, আমি সেটাকে সমর্থন করছি না, ছাত্র ওটাও মনে হয়েছে যে কোথাও না কোথাও গিয়ে চোখটা ঘুরে যাচ্ছে, ওই দিকটা চলে যাচ্ছে, এই রাজনীতি তো হচ্ছে।
বিরোধীরা মানে যারা শাসক দল তারা বলছে বাইরে তো হয় এত কিছু, আপনি তো দক্ষিণে এত বছর কাজ করছেন, কিছু ওখানে কি কি পরিস্থিতি দেখেন? এরকম পরিস্থিতি কি ওখানে ফেস করেন?
দেখুন, রেপ কেসেস তো হয়েছে, আপনি পার্সেন্টেজ বা স্ট্যাটিস্টিক্সটা দেখুন। সাউথে অনেকে কেন পড়াশুনো করতে যায়, কেন আজকে সাউথ এত এগিয়ে? কারণ সেখানে ওই যে আমার মনে হয় সিনেমাতে দেখায় না যে এবার হিরো তো আসছে একা, ওইটা ওদের মানে আমার মনে হচ্ছে ওদের সাইকোলজিতে এটা প্রচন্ডভাবে ঢুকে গেছে। ওই জন্য আমার এরকম রাস্তায় নাচ দেখে আমাকে লোকজন ফোন, কি করছো তুমি, মানে ইংলিশে what are you doing, me work, চালা বাগুন্দি, চালা বাগুচ্ছিন্দি, মানে প্রচন্ড ভালো, গর্ভাঙ্গা উন্দি, গর্ভাঙ্গা উন্দি মানে গর্ব হচ্ছে দেখে। ఈ చూసిన తర్వాత మాకు చాలా గర్వంగా ఉంది, মানে প্রচন্ড গর্ব, মানে গর্বিত আমরা যে এটা দেখছি। আমি তাদেরকে এই কথাটাই বলেছি, আমি করছি না, এটা আমাদের পূর্বপুরুষরা করে দিয়েছে অলরেডি। সিপাহী, আমি ব্যারাকপুরের মেয়ে, সিপাহী বিদ্রোহ ব্যারাকপুর থেকেই হয়েছে প্রথম, আমি সেই ভূমির মেয়ে, আমি কিছু করছি না, আমার ভূমি এটা করে এসছে।
তো এই প্রতিবাদী সত্তাটা কি ছোট থেকেই আপনার মধ্যে ইনবিল্ট ছিল নাকি বড় হতে হতে গ্রো করেছে?
আমি গ্রুপিজমের খুব শিকার হয়েছি সব জায়গাতে, ওই জন্য আমি খুব ছোট, আমি না সবার সাথে মিশে, আমি সবার সাথে ভালো, কিন্তু আমি গ্রুপিজমটা করতে পারি না বলে আমার হয়তো অনেক জায়গায় স্থান হয়নি। আমার কর্মক্ষেত্রেও আমি এখানে বেঙ্গলে স্পেশালি দেখেছি। ওই জন্য আমি এখন ট্রাভেলার হয়ে কাজ করছি। তো আমি ওই জন্য এরকম একলা চলোই বিশ্বাস করি, যে আমার এই প্রিন্সিপাল বিশ্বাস করে আমার বন্ধু তারা সবাই, everyone is equally accepted by me.
এই যে এত কিছু হলো, তার মাঝে কি থ্রেট একটা উপভোগ মানে অনুভব করছেন, একটা থ্রেট, লাইফ থ্রেট, বা বাড়িতে পরিবারের কি মানে অবস্থা এই মুহূর্তে? তারাও কি ভয় পাচ্ছে যে তাদের মেয়ে এরকম ফেস হয়ে গিয়েছে, তারাও কি একটু কিছুটা হলো আতঙ্কিত?
আতঙ্কিত থেকেও একটু দুঃখিত, কারণ আমার বাবা পার্থপ্রতিম সেনগুপ্তকে সবসময় ন্যায়ের পথে থাকতে শুনতাম, এখন সে বাবা হয়ে কথা বলছে। এটা সত্যি। আমি বাবাকে বলতে চাই, বাবা তুমি সরি, তুমি ক্ষমা করে দিও, আমার মনে হয়েছে তুমি আমার বাবা হয়ে কথা বলছো। কারণ বাবা দেখেছে, বাবা একটা টাইমে খুব অ্যাক্টিভিস্ট ছিলেন, আমি নাম করে দলের বলছি না, একদম অ্যাক্টিভিস্ট ছিলেন, সোসাইটির জন্য প্রচুর কাজ করেছেন। বাবাকে দেখেছি সেটা হতে, সত্যের পথে থাকতে। যখন সে দেখেছিল যে না এখানেও দলই হচ্ছে, আমি কালপ্রিটসদেরকে আমার দলের বলে তাকে বাঁচাচ্ছি, বাবা রাজনীতিটা ছেড়ে দিয়েছিল। তো আমি সেই বাবার মেয়ে, তো আমার মনে হয়েছে যে এখন বাবা হয়তো বাবা হয়ে কথা বলছে, পার্থপ্রতিম সেনগুপ্ত হয়ে কথা বলছে না, ভয় পাচ্ছে যদি আবার আমি রাজনীতিতে চলে যাই। মা বেশ না ঠিক আছে তুই বল, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে তুই তো ওইদিকেও কমিটেড, তোর কর্মক্ষেত্রে কমিটেড, তো সেই হিসেবে দে আর কনসার্ন, বাট আর ভয় পাচ্ছে না, আর যা হওয়ার হয়ে গেছে, মানে এরকম একটা ব্যাপার।
আপনি এবার চলে যাচ্ছেন, যারা এখানে রয়েছে, যারা প্রতিবাদটা চালিয়ে যাবে, তাদের জন্য আপনি কি মেসেজ ছেড়ে যেতে চাইছেন?
প্রোটেস্টারদের জন্য এটাই বলবো, যতদিন না আপনারা কনভিন্সড হচ্ছেন কে এই আসল rapist, definitely the government is liable to answer. তারা দিতে না পারলে আমাদের বিক্ষোভ চলবে। দুটো গভর্নমেন্টকেই বলছি আমি, সে গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাক কি প্রেসিডেন্সিয়াল রুলও আসুক, তখন আমাদের কোয়েশ্চেন করবো আমরা প্রেসিডেন্টকে। তো প্লিজ এই বিক্ষোভটা ছাড়বেন না, তাহলে আমাদের আপনাদের প্রত্যেকের এই যে লড়াইটাই বৃথা হয়ে যাবে। আজকে অভয়া হেরে যাওয়া মানে প্রতিটা মেয়ে, প্রতিটা বোন, প্রতিটা বাবাদেরও হার। All men are not dog, they are also our father, our great grandfathers, the freedom fighters, which also included women, and also the army soldier. Even কত ভালো পুলিশ, আমরা নিজের চোখে দেখেছি কত পুলিশ ভিডিও করছে, তারা কি করবে, তারা গভর্নমেন্ট এমপ্লয়ি। তো all men are not dogs, এই কথাটাকে কে তখনই ইকুয়ালিটিটা আমরা এস্টাবলিশ করতে পারবো। ইয়েস, এবার ইকুয়াল।